বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল ৮ দিন মজুরের বসত বাড়ি। অগ্নিকাণ্ডটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে ফুলহর নদীর ওপরে থাকা রশিদপুর গ্রামে। আগুনে সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে এই ৮টি পরিবার। ক্ষতিগ্রস্তরা হলেন শেখ রাজু, শেখ শাকিল, শেখ পুষ্পা, শেখ ফারুক, শেখ ইলিশ, শেখ বাবলু, আলগুন বেবা ও শেখ সাহেব। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন রাতে শেখ শাকিলের গোয়ালে প্রথমে আগুন দেখতে পান স্থানীয়রা। নদীর তীব্র হাওয়ায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ছুটে এসে প্রথম দিকেই আগুন নেভানোর কাজে হাত লাগালেও আগুনের লেলিহান শিখা এতটাই তীব্র ছিল যে নিয়ন্ত্রণ করতে পারেনি। একের পর এক বাড়ি দাউ দাউ করে জ্বলতে থাকে। খবর দেওয়া হয় তুলসীহাটা দমকল অফিসে। নদীর ওপরই অগ্নিকাণ্ডটি হওয়ার ফলে নদী পার করে দমকল গাড়ি ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। নিমেষের মধ্যে ৮ দিন মজুরে বাড়ি সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যায়। এদের মধ্যে শেখ শাকিলের ৪টি ছাগল অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। অপরদিকে শেখ পুষ্প বৃহস্পতিবার ব্যাংক থেকে লোন নিয়েছিলেন বাড়ি করার জন্য। সেই লোনে ৭০,০০০ টাকাও পুড়ে ছাই হয়ে গিয়েছে। শেখ ফারুকের ২০,০০০ টাকা পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত শেখ শাকিল জানান, আগুন কিভাবে ছড়িয়েছে তা কেউ সঠিকভাবে বলতে পারছে না। তবে তার গোয়ালের পাশে উনুনের ছাই রাখা ছিল, সেখান থেকে আগুন ছড়িয়ে থাকতে পারে বলে অনুমান। পরনে কাপড় ছাড়া বাড়ির কিছুই বাঁচাতে যায়নি। শুক্রবার সকালে এই ঘটনার খবর পেয়ে এলাকা ছুটে যান রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তজমল হোসেন এবং হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের বিডিও তাপস পাল। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সঙ্গে তারা কথা বলেন এবং সরকারি ত্রাণ তুলে দেওয়া হয় তাদের হাতে।
আজকে আমরা নদীর এপার রশিদপুর বলে একটা গ্রাম আছে, সেই রশিদপুর গ্রামে গতকাল বিধ্বংসী আগুন লেগে প্রায় 9-10টা বাড়ি পুড়ে গেছিল। পুড়ে যাওয়ার ফলে আজকে আমরা সবাই মিলে এসেছি। আমাদের সাথে বিডিও সাহেব থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে মেম্বার, যতগুলো মেম্বার আছে এই অঞ্চলের সমস্ত মেম্বাররাই উপস্থিত আছেন। আমাদের সাথে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের প্রেসিডেন্ট সাহেব এবং এই গ্রামের যত গণমান্য ব্যক্তি সবাই উপস্থিত আছেন। আমরা এসে এখানে ভিজিট করলাম এবং বিডিও সাহেব তার নিজের দপ্তর থেকে, তার নিজের সরকারি দপ্তর থেকে সমস্ত রকম যত রকম ত্রাণ সামগ্রী যতগুলো ছিল সমস্ত রকম ব্যবস্থা আমরা তাদের করে দিলাম। পাশাপাশি আমাদের প্রধান সাহেবের পক্ষ থেকে পার্সোনাল তারা আলাদা আলাদা হিসাবে তাদেরকে ত্রাণের সমস্ত রকম ব্যবস্থাপনা করেছেন এবং আমরা যতখানি পেরেছি আমরা তাদের পাশে আছি এবং আগামীতে তাদের যেন আরও কোনো রকম সুযোগ সুবিধা যদি থাকে তার জন্য সমস্ত রকম ব্যবস্থাপনারা আমরা এবং বিডিও সাহেবের উদ্যোগে তাদের ব্যবস্থাপনা করার আমরা উদ্যোগ নিব এবং এই যে সমস্ত নিঃস্ব পরিবার হয়ে গেছে তাদের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে আমরা সমস্ত রকম ব্যবস্থাপনার চেষ্টা করব।
কোথায় আগুন লেগেছে আর কি মানে এসে কি দেখলেন?
আজকে আমরা উপস্থিত হয়েছেন আমাদের রশিদপুরে, যে ইসলামপুর অঞ্চলে যে তিনটে বুথ আমাদের রয়েছে নদীর এপারে বিচ্ছিন্ন হয়ে আছে, ওই অঞ্চলের মধ্যে আমাদের এই ইসলামপুর অঞ্চলের মধ্যেই রশিদপুর গ্রামে গতকালকে 2:30টার সময় যে আগুন লেগেছিল, আমরা কালকে ছিলাম না, যেহেতু শোনা মাত্রই আমরা বলেছিলাম যে না আমরা আগামীকাল আসছি। তো আজকে আমরা আগামীকাল আজকে সকালবেলা এখানে আসলাম, এসে দেখলাম বেশ 8টা পরিবার বেশ ভয়াবহ আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের ইসলামপুর জিপির ফান্ড থেকে প্রধান আছেন আমাদের মাসুদ আলম আছেন, আমাদের সবগুলো অ্যাক্টিভ যেগুলো আমাদের ইলেক্টেড মেম্বার সবাই রয়েছে, ইয়েতে খোরশেদদা থেকে শুরু করে আমাদের জামালদা থেকে শুরু করে আমার মাসুদ সবাই আছে। আমাদের সবগুলো মেম্বার আজকে এখানে উপস্থিত হয়েছেন। যে 8টা পরিবারে আমাদের যে আগুন লেগেছে ওই 8টা পরিবার হচ্ছে SK Raju, SK Shakil, SK Pusua, SK Faruk, SK Ilias, SK Bablu আর আলমগীর আলগুন বেওয়া, SK সাহেব।
আলগুন বেওয়া,
এই 8টা ফ্যামিলিতে আমাদের এখানে বেশ ভয়াবহ আগুনে পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে একটা দেখলাম যে গতকালকেই লোন নিয়েছে, লোন ওই বন্ধন ব্যাংক থেকে, মাইক্রো ফাইন্যান্স থেকে উনি লোন নিয়েছিলেন, গতকালকে নিয়েছিলেন। আবার ওখানে ওর বাড়িতেই ছিল, লক ছিল, গেটটা লক ছিল, লোনের টাকা ওখানেই নেওয়া ছিল। ওই লক অবস্থায় ওরা আর পারলো না, টাকাটাকে বের করতে পারলো না, যেটি আগুনে পুড়ে যায়।
কত ক্ষয়ক্ষতি হতে পারে অনুমান?
এখানে এক একটা ফ্যামিলিতে অনুমান দেখেন, বাড়িতে তো কিছু নেই, আপনারা দেখতেই পাবেন, ভিডিওগুলো আপনারা দেখিয়ে দিবে। হ্যাঁ, আর 8টা
আটটা বড়ি তাতে 80 লাখ টাকা, কোটি টাকার মতন
ক্ষতিগ্রস্ত হয়েছে।
কত ক্ষতিগ্রস্ত হয়েছে টাকা এমন?
1 কোটি টাকা।
ওই আনুমানিক 70 থেকে 80 লাখ টাকা সবগুলো ফ্যামিলি মিলিয়ে। তার মধ্যে আপনারা ওই যে 80,000 টাকা উনি লোন নিয়েছিলেন, ওই 80,000 টাকাও পুড়ে গেছে, যেটি হ্যান্ড ক্যাশ ছিল।
তা আপনারা কি আর আপনার নাম আর পরিচয় দেন।
আমি এমডি সামিরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের ইসলামপুর অঞ্চলের প্রেসিডেন্ট, দায়িত্ব রয়েছে এখন দলে।
তারপরে শেখ পুষ্পা।
আচ্ছা দাদা, তারপরে ইলিয়াস, তারপরে বাবলু, হাত উপরে করো, আলগুন বেওয়া, সামনে উপরে করো। হ্যাঁ, আর শেখ সাহেব, একটা থেকে গেল ওই পুষ্পা। হ্যাঁ, ঠিক আছে।